বান্দর দেখছে হাত দিয়ে, বিশাল বড় একটা বান। এই যে দেখুন আমাদের মাছ অনেকগুলো হয়ে গেছে। অনেক সুন্দর একটা চিংড়ি ডিমালা, যেটা জীবন ডুব দিয়ে ধরেছে। জীবন আবারও ডুব দিয়েছে, দেখা যায় এবার মাছ। জীবন আবারও ডুব দিয়েছে, দেখা যাক এবার মাছ পাই কিনা। অনেক সুন্দর নদীর আবহাওয়া, এর মধ্যে আমরা মাছ পাচ্ছি ডুব দিয়ে। এতক্ষণ জাল ধরে মাছ ধরছিলাম, এবার ডুব দিয়ে মাছ ধরছি।
ধরতে পারিনি না, ধরতে পারিনি, পালিয়েছে।
আবারও জীবন ডুব দিল, দেখা যাক আমরা মাছ পাই কিনা। পদ্মা নদীতে এখন অনেক মাছ হচ্ছে, এর জন্য আমরা আবারও মাছ ধরতে এসেছি। তো অনেকক্ষণ হয়ে গেল জীবন ডুব দিয়েছে। তো দেখেন বন্ধুরা, একটা ইটে মাছ পেয়েছি,
দেখেন কি পাইছি, কি মাখন, পুরা ডিমালা চিংড়ি মাখন।
সঙ্গে জীবন ঠেঙ্গালা চিংড়ি ধরলে এনেছে।
দেখেন ডিমালা।
এই যে ডিমালা চিংড়ি, ও ও খালি দৌড় দেয় যে দৌড় দেয়। এই দেখুন বন্ধুরা ডিমালা চিংড়ি, এই যে ডিমালা চিংড়ি, অনেক সুন্দর একটা চিংড়ি ডিমালা, যেটা জীবন ডুব দিয়ে ধরেছে। জীবন আবারও ডুব দিয়েছে, দেখা যাক এবার মাছ পাই কিনা। তা আমরা নদীর ওপারে গেছিলাম মাছ ধরতে, ওখানে মাছ না হয় আবার এপারে চলে এসেছি। তো দেখাবো আপনাদেরকে কি কি মাছ পাই আজকে।
জীবন ডুব দিয়েছে।
ওরে মারি বিশাল বেলে বেলে গেছে কোলে ভিতর দিয়ে ধরতে পারিনি, গাড়ির ভিতর থেকে। ওরে বাপ রে বাপ, এবার ধরবো।
আর একটা ছোট চিংড়ি পেয়েছি বন্ধুরা, দেখুন ছোট চিংড়ি, যেটা জীবন ডুব দিয়ে তুলেছে।
আমি হাত ছাড়ি দিয়েছি। তারপরে মাছ মাইরি
জীবন ডুব দিল, দেখা যাক এবার মাছ টাছ তুলতে পারে কিনা। তো নদীতে বৃষ্টি আসবে এখনই মনে হচ্ছে, এর মধ্যে আমরা মাছ ধরছি। কি হলো?
ঠেঙ্গে কই
ঠেঙ্গে কই কি রে, কি ভাসি যাচ্ছে ওটা? শুলা ভাসি দিচ্ছে কেটা? ও এর মধ্যে আমরা মাছ মারছি। জীবন ডুব দিয়েছে মাছ ধরার জন্য। কিরে খালি যাইলে বহুত হয়ে গেলি, মাছ কই?
হয়।
দূরে জীবন ডুব দিবে বেরো, পাশ দিয়ে নৌকা চলে যাচ্ছে।
এই দে দে দে, এই দেখ দেখ।
তো দেখেন বন্ধুরা, আমরা একটা বড় বান ধরতে পেরেছি হাত দিয়ে,
শালা
বিশাল বড় একটা বান। বৃষ্টির মধ্যে আমরা মাছ ধরছি, একটা বড় বান। এই যে দেখুন,
ধীরে দে না, শালা লাফ মারবে তোর গামছাটা নিচে দে, লাফ মারে ধরতে পারবি।
এই যে বড় বান, হাত দিয়ে ধরেছে জীবন।
দিছে দেখো, এই ঠ্যাং পড়ে গেছে শালা, শালা ঠ্যাং পড়ে গেছে, ধর।
ফেল
এই যে চিংড়ি
ঠ্যাঙ্গালা কই রে।
ঠ্যাং পড়ে গেছে শালা।
আর একটা চিংড়ি। ওই মাছ, মাছ কই? কি মাছ আছে? তো জীবন ডুব দিয়েছে, চিংড়ি মাছ এবং ইটে মাছ পেয়েছে একই সঙ্গে।
তিনটে একটা চিংড়ি তোমাদের দুটো মাছ।
তো দুইটা মাছ তুললে এনে যাবে। ধর, কাটা পারবে নাকি? কাটা পড়েছে। এই যে দেখেন, একটা ইটে একটা চিংড়ি মাছ পেয়েছে। এই যে দেখুন আমাদের মাছ অনেকগুলো হয়ে গেছে।